Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো বিশে মে সোমবার, এখন বাজে বেলা সাড়ে নটা। এখন থেকে ব্লগটা শুরু করলাম। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকুন নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেল। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। চলো সঙ্গে থাকো, পরে আসছি। এই তরকারিটার নাম কি তোমরা কমেন্ট করে বলো। আমার মায়ের তো করার একটা নতুন রান্না। চল পরে আসছি। সন্ধ্যের চা হয়েছে, মা চা ঢালছে, তিনজনে খাবো আর মুড়ি খাবো। মুড়িটা তোমাদের দেখালাম না, চলো পরে আসছি। লুচি হবে, তার জন্য ময়দা নিচ্ছি। প্রতিদিন রুটি খাই তো, আজ ইচ্ছে হলো একটু লুচি খাই।
এই থাকবে দেখো মা, এই থাকবে, আর নেবো না তো, এতে হয়ে যাবে তিনজনে।
হুম হুম।
কি মুখে বলো না, মুখে বলো।
নুন।
এই দি, এই দি, যা,
এগিয়ে যাবে না, এইখানটা ঢুকিয়ে দিচ্ছে ক্যামেরার এদিকে, কি করে উঠবে ছবিটা?
এই দি।
হ্যাঁ, তেল।
হুম, তেলটা কি এঁটেছে?
হুম হুম, এই তেল দে।
এই তেল দেবো,
হ্যাঁ,
এই তেল দেবো না,
সাদা তেল।
এইটা
হ্যাঁ, একটু বেশি দে।
নুন পড়েছে কেন? আরে তুমি কথা বলো না, ওরকম করছো কেন?
ঠিক আছে।
বলো না, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে,
ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে।
মেয়ে একটা ভিডিও করেছে,
উনি একটা ভিডিও করেছে,
তোমরা দেখতে পাবে।
তোমরা সবাই দেখতে পাবে।
হ্যাঁ, এখন লুচি বেলা হচ্ছে, মা লুচি বেলছে দেখতে পাচ্ছ। আমি ময়দা মেখেছি, আগেই দেখিয়েছি। মা মা বেলে দিচ্ছে, আমি ভাজবো। কি মনে হলো, প্রতিদিন তো ভাত রুটি সব রকম খাই আমরা, এমনি প্রতিদিনই ভাত রুটিই খাই নর্মালি, যেমন লোকে খায়। আমাদের ওসব লুচি পরোটা তো হয় পুজোর সময়, দুর্গা পুজোর সময় হয়, আর হয়তো এমনি ঘরে কোনো পুজো আচ্চা থাকলে উপোস টুপোস করলাম তখন। আর পুজো আচ্চার সময় হয় মা ষষ্ঠী অষ্টমী করে, দুর্গা ষষ্ঠী অষ্টমী, তারপরে বারো মাসের কী সব ষষ্ঠী মষ্ঠী থাকে, অতটাই জানি না, বলতেও পারবো না। কত রকম ঠাকুর আছে, তার ষষ্ঠী হয়। তাহলে দেখো লুচি বেলা হচ্ছে।
আর তরকারি করা হয়েছে সকালবেলা দেখিয়েছি, ওই তরকারি দিয়ে আমরা লুচি খাবো আর মিষ্টি। আর চাটনিটা দেখানো হয়নি, মুখে বলে দিয়েছি। গরমে যা ঘেমে চান হয়ে যাচ্ছিলাম, তোমাদের দেখিয়েছি, টপ টপ করে ঘাম পড়ছে, ফ্যান অফ, তবু এখন ফ্যানটা চলছে, এরপর আবার ফ্যানটাও বন্ধ হয়ে যাবে। চলো পরে আসছি। দি
হুম
তেল তো হয়নি নাকি? হ্যাঁ হয়েছে। লুচি ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ।
হুম।
হুম, মুখে বলো না, কি হয়েছে?
ন্যাকড়াটা ধর, উল্টে যাবে কড়া।
কি হলো, উল্টানো যাচ্ছে না কেন?
হয়েছে?
হুম, লাল লাল হচ্ছে না তো, সাদা সাদা হয়ে আছে,
কই
দেখতে পাচ্ছ না? লাল লাল হয়নি এখনো।
হয়েছে?
হয়েছে?
হ্যাঁ, কমিয়ে দে গ্যাস। থালাটা ধর।
কষা বল।
চলো এতগুলো কয়েকটা ভাজি, ভেজে দেখাই, তারপর বাকিটা হয়ে গেলে দেখাচ্ছি। আমি পুরো ভাজ করতে গেলে একেবারে ঘেমে, এই নিয়ে ঘেমে চান হয়ে যাচ্ছি। আর মা ভিডিও করে দিচ্ছে, এবার খানিকটা মা ভাজবে, আমি করে দেবো। দেখো ফুলকো ফুলকো লুচি, খাবে তো চলে এসো।
হুম,
চলো পরে আসছি।
বন্ধ করো,
হুম
এটা দিয়ে বন্ধ করো,
হুম
ভাজছে, বন্ধ করে দিচ্ছি।
হুম। আজ তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।